প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে ভিডিওতে হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন। দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাজারের চাহিদা এবং প্রযুক্তি উন্নতির কারণে অনেক নতুন ব্যবসার সুযোগ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো সেরা লাভজনক ব্যবসা আইডিয়া যা আপনার ভবিষ্যৎ সফল উদ্যোক্তা হতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। E-commerce online business, আপনি কি জানেন না, জানা আছে কিনা, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে অনলাইন শপিং মার্কেট হতে যাচ্ছে বিশাল একটা মার্কেট। লোকজন এখনো ঘরে বসে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আগ্রহী, ফলে ড্রপ শপিং, অনলাইন স্টোর এবং ডিজিটাল মার্কেটিং ব্যবসার সম্ভাবনা অনেক বেশি। কিভাবে শুরু করবেন? Shopify e commerce site, online store তৈরি করতে পারেন অথবা তাদের ড্রপ শপিং মার্কেটে নিতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি কিন্তু ক্রেতা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় ইনভেস্টমেন্ট ছাড়া ড্রপ শপিং ব্যবসা শুরু করতে পারেন আপনি নিজেই। প্রিয় দর্শক, দ্বিতীয় দ্বিতীয় যে বিজনেসের কথা বলবো, freelancing মার্কেট, রিমোট ওয়ার্ক, যা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের freelancing মার্কেট আর বড় হবে। বাংলাদেশ ইতিমধ্যে বিশ্বের বৃহত্তম freelancing মার্কেট দেশ। আপনি যদি কোনো স্কিল কাজ করে জানান জানা থাকে তাহলে ঘরে বসে আয় করার সুযোগ আছে। জনপ্রিয় freelancing সেক্টর হচ্ছে graphic design, web developer, digital marketing, content writing, আরো অনেক সাইট আছে। আপনি যদি ভালো ইংরেজি জ্ঞান থাকে তাহলে ফাইবার, আপওয়ার্ক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিন্তু এই সহজে কাজগুলো নিয়ে নিতে পারেন। অ্যাগ্রো বিজনেস, অ্যাগ্রো বিজনেস হলো বাংলাদেশের কৃষিখাত অত্যন্ত দ্রুত পরিবর্তন হচ্ছে। অর্গানিক ফার্মিং, হাইড্রোজেন ক্লিক ফিশানিক ব্যবহার করতে পারে দুর্দান্ত একটি ব্যবসার ঘাঁটি, কারণ দিন দিন আপনার কিন্তু প্রোডাক্ট ডেভেলপ হচ্ছে এবং মানুষের চাহিদা বাড়ছে। কেন এই ব্যবসা লাভজনক? মানুষের স্বাস্থ্যের জন্য সচেতন বাড়ছে, সচেতনতা অনেক বেড়ে গেছে। সরকার কৃষিখাতে কিন্তু অনেক বিনিয়োগ করতেছে। বিদেশে পণ্যের চাহিদা কিন্তু দিন দিন বাড়তেইছে। আপনি চাইলে অর্গানিক সবজি উৎপাদন, গাভী পালন, হাঁস মুরগি খামার ইত্যাদি তৈরি করতে কিন্তু ফার্মিং করে ইনকাম করতে পারেন। এডুকেশনাল স্কিল ডেভেলপমেন্ট বিজনেস, শিক্ষা খাতে নতুন বিজনেস সুযোগ আছে। Online course, tutoring, skill development center চালু করা যেতে পারে। কোর্স তৈরির আইডিয়া যেমন freelancing, training, digital marketing course, software skill development, বিদেশে পড়াশোনা গাইডলাইন ইত্যাদি বিভিন্ন হতে পারে। এগুলো বিক্রি করতে পারেন আপনি আপওয়ার্ক বা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। Startup set up technology business, পৃথিবীতে বর্তমান টেকনোলজি অগ্রগতির সাথে সাথে স্টার্টআপের সুযোগ বাড়ছে। জনপ্রিয় টেক স্টার্টআপ আইডিয়া হলো apps development, artificial intelligence, A I, machine learning. বর্তমান কিন্তু এআই এত পরিমাণ জনপ্রিয় হয়ে উঠতেছে যে নতুন একটা উদ্যোগ ব্লকচেইন এবং ক্রিপ্টো রিলেটেড বিজনেস।
এই খাতে বিনিয়োগ করলে আপনি ভবিষ্যতে অনেক ভালো লাভজনক একটা ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং লাভজনক অবস্থায় দাঁড়াবেন। লোকাল সার্ভিস বেসমেন্ট বিজনেস, যা লোকাল সার্ভিস, অনেকেই এখনো লোকাল সার্ভিস বেসমেন্ট বিজনেস শুরু করতে করছেন বা করতেছেন। জনপ্রিয় বিজনেস সাইট হলো food delivery service, investment management, গৃহস্থলিত সেবা, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, ক্লিনিং সার্ভিস। এই সার্ভিসগুলো মোটামুটি বাংলাদেশে অনেকটা একটা জনপ্রিয় সাইট হয়ে উঠবে। One on development writing, sharing, যেমন উবার, পাঠাও, এগুলো কিন্তু অলরেডি চলতেছে বিজনেস, চাইলে আপনি ওইগুলো করতে পারেন। এই ব্যবসা চাহিদা সবসময় থাকবে। দুই হাজার পঁচিশ সালে সেটার জনপ্রিয়তা আরো বেড়ে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার আলোচনা করা হয়েছে বাংলাদেশের সেরা নতুন ব্যবসার সুযোগ দুই হাজার পঁচিশ নিয়ে। আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান তাহলে এখন সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলুন। আপনার চ্যালেঞ্জ কোন ব্যবসা আপনি আগ্রহ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব ও ফেসবুক তরফ থেকে, যে প্ল্যাটফর্ম থেকে আপনি ভিডিওটি দেখেন। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।